ওয়াও! সবাই দেখো এই বিশাল মাছটা, একদম দানব মাছ বলা যায়। লোকটা কিভাবে জল থেকে আনছে দেখো, তার হাতের শক্তি আর ধৈর্য দুটোই অসাধারণ। মাছটা জলের নিচে ছটফট করছে, যেন বলছে, আমি ধরা দেব না। দেখছো, প্রতিবার লোকটা আর মাছটা পালানোর চেষ্টা করছে। ওহ, অবশেষে ধরতে পারল! দেখো কিভাবে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। মুখে হাসি, চোখে তৃপ্তি। এই মুহূর্তটাই প্রমাণ করে পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আর মাছটার গায়ের রংটা লক্ষ্য করেছ? লালচে সোনালি ঝিলিক, একদম রাজকীয় মাছ। এমন বড় মাছ ধরা মানেই অ্যাডভেঞ্চার, আর এই লোকটা সত্যিই হিরো। এখন দেখো, দৃশ্যটা বদলে গেল। জলের নিচে ছোট ছোট মাছের রাজ্য। শত শত মাছ একসাথে ঘুরছে, একদম নাচের মতো সুন্দর। বড় মাছের পর এই ছোট মাছগুলো।